নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তেঁতুল দিয়ে তেঁতুলের সস। একদমই সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো। আর তেঁতুলের সসটা খেতে অসম্ভব মজার, একবার খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাটাই বেড়ে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। তেঁতুলের সস বানানোর জন্য এরকমই পাকা তেঁতুলই দরকার। তেঁতুল দেখলেই সবারই আর কি জিভে থেকে জল আসবে, এটা এমনই একটা জিনিস।
তেঁতুল
এখানে আমি এক কেজি তেঁতুল নিয়েছি।
টমেটো সস কিন্তু খাওয়া যায়, তেঁতুলের সসও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, টমেটোর সস খেতে যতটা ভালো লাগে তেঁতুলের সস তার দ্বিগুণ খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, দাও এইদিকে দাও,
কত সুন্দর তেঁতুলটা দেখুন,
দেখতে কত সুন্দর।
আর একদম পুরো নোদ ভরা। মনে মনে ভাবছি কখন তেঁতুলটা ছাড়ানো শেষ হয়ে যাবে আর সবার শেষে আর কি একটা তেঁতুল খাবো।
খাবে?
হ্যাঁ, তেঁতুলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই যে মাঝের শিরাটা এইভাবে ছাড়িয়ে নেব। এ দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। একটা পাত্রের মধ্যে নর্মাল জল অল্প করে নিয়েছি। এবার এই তেঁতুলগুলো জলের মধ্যে দশ থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে এক ঘন্টাও রেখে দিতে পারেন। মিনিট রাখবো বলেছিলাম, কিন্তু হাতে সময় নেই বলে দশ মিনিট রেখেছি। এবার আমি তেঁতুলের কাঁধটা ভালো করে বার করে নেব। বড় পাত্র নিয়েছি, এইভাবে ভালো করে কাঁধ বার করে নিচ্ছি। যখনই তেঁতুলটা ভিজোবেন একটু ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু কাঁধটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে।
জল দেবো একটু?
না না, জল আর লাগবে না। দেখুন কত সুন্দরভাবে তেঁতুলের কাঁধটা বার করে নিয়েছি। আর কালারটা দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আর এটা কিন্তু এক কেজি তেঁতুলের কাঁধ বার হয়েছে। একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে একটা মরিচ গুঁড়ো বানিয়ে নেব। তো এখানে ওই জন্য কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, হালকা কাঠকড়াতে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবারে শিলনোড়াতে ভালো করে ডাস্ট করে নেওয়া হবে।
দানাটা বার করে নেবো।
দানাগুলো কি সুন্দর বার হয়ে গেছে। এবার দানাগুলো তুলে নেব। কত সুন্দর দানা বার হয়ে গেছে।
কড়ার মধ্যে তেঁতুলের কাঁচটা দিয়ে দেব, মরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দেব। অবশ্যই কিন্তু এমন লঙ্কা নেবেন ঝালটা একটু কম হয়, সেই রকমই একটু দেখে নেবেন। দিয়ে দেবো টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ। আমার যেহেতু চামচের একটু শেপটা বড় বলে এক চামচই দিয়ে দিলাম। এইরকমই বাটির এক বাটি চিনি, চিনিটা দিয়ে দেব। যেটা দেব এটা হলো ভিনিগার। আর এই ভিনিগারটা আমি বাড়িতে বানিয়েছি, যেসব বন্ধুরা এই ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর এখানে আমি হাফ বাটি দিয়ে দিলাম। এবারে সব কিছু উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম আছে, এবারে কিছুক্ষণ জাল করে নেব। আর এখানে আমি রসুন কোচা নিয়েছি হাফ চামচ, এবারে দিয়ে দেব। আর রসুনটা অবশ্যই জলের মধ্যে ধুয়ে নেবেন, কুচে ধুয়ে তারপরে দিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা নিরামিষ খান এই রসুনটা অ্যাভয়েড করে যেতে পারেন। দিদি কত সুন্দর ফুটছে দেখো।
বলো। খুব সুন্দর ফুটছে।
আর লো টু মিডিয়াম আছে, আমি ছ থেকে সাত মিনিট এইভাবে জাল করে নেব। তাতে কি হবে, খুব সুন্দরভাবে সসের মতো একটা শেপ চলে আসবে, গাঢ় ভাব। একটু টেস্ট করে দেখলাম তেঁতুলটা আর কি অনেকটাই টক ছিল। তো প্রথমত আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছিলাম, আরও আমি এক বাটি চিনি অ্যাড করে দেব। দিদি তেঁতুলটা খুব টক, আর সত্য কথা বলতে তেঁতুলের মধ্যে একটু টকই হয়, তবে তেঁতুলের সস যখনই বানাবেন একটু চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন।
বলো। উফ, তাহলে টক তো।
আমি এখানে এক কেজি টমেটো ইয়ে নিয়েছিলাম তেঁতুল, তার মধ্যে তো খোসা বাদ দিয়ে হয়তো সাতশোর মতো সলিড তেঁতুল পেয়েছি। আর এখানে আমি সাতশো থেকে আটশো গ্রাম চিনি দিলাম। আছে দশ থেকে পনেরো মিনিট জাল করে নেবার পর দেখুন ঘনত্বটা শুধু দেখুন, এই দেখুন এইরকমই একদম ঘনত্ব করে নিতে হবে। আমি একটু বোঝানোর তারে এখানে একটা প্লেট নিয়েছি, এখান থেকে আমি তেঁতুলের সসটা নিয়ে নেব।
এই দেখুন, একদম কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। দেখুন, মানে ছাড় হয়ে এদিক ওদিক একদম যায়নি, কত সুন্দরভাবে গাঢ় হয়ে গিয়েছে দেখুন,
তেঁতুলের সস হয়ে গেছে, রেডি।
একদম পুরো রেডি। একটা কাঁচের বোতল নিয়েছি, আর এই বোতলটা কিন্তু একদম পুরো শুকনো নিতে হবে, একটুও বলে যাতে জল না লেগে থাকে। তাহলে কি হবে, আপনারা বেশি দিন ধরে সংগ্রহ করে রাখতে পারবেন। সুন্দর তেঁতুলের সসের কালারটা এসছে দেখুন বন্ধুরা, এই দেখুন বানিয়েছি। এবারে বোতলটা ভরে নেব। আর অবশ্যই কিন্তু এই তেঁতুলের সসটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে এই বোতলের মধ্যে ভরবেন।
কালারটা খুব সুন্দর এসছে,
কালারটা খুব সুন্দর এসছে আর খেতেও খুবই সুন্দর লাগবে। দিদি, তুমি তেঁতুলের সস খেয়েছো?
কত সুন্দর পড়ছে দেখো। না খাইনি,
এবারে খেয়ে দেখবে কেমন লাগে।
পড়ে যাবে না, পড়ে যাবে।
ঠিক আছে, পড়বে না, আমি নিয়ে নিলাম। বোতল তো ভরে নিয়েছি, আরও একটা পাত্রের মধ্যে তেঁতুলের সসটা ভরে নেব। দিদি, যা তেঁতুলের সস হয়েছে, এক বছর খাওয়া যাবে,
এক বছর সারা বছর হয়ে যাবে।
তাই বলছি তো। একদম অপেক্ষা করে থাকতে পারছি না, অটোমেটিক জিভে থেকে জল চলে এসছে। এবারে একটু টেস্ট করে নেব। আর তেঁতুল এমনই একটা জিনিস, দেখলেই কিন্তু অটোমেটিক খাওয়ার ইচ্ছাটাই বেড়ে যায়। তুমি প্রথমত টেস্ট করে নাও।
তেঁতুলের সস
হ্যাঁ, এই তেঁতুল সস বন্ধুরা আপনারা যে কোনো পকোড়ার সঙ্গে খেতে পারেন, আর যা কিছু দিয়ে আর কি, যেমনই টমেটো সস যা দিয়ে খাই, এই তেঁতুল সসটাও তাই দিয়েই খেয়ে নেবেন।
আহ খুবই সুন্দর হয়েছে। হুম, হাতের কাছে তেঁতুল থাকলে সস বানানো যায়, এত সুন্দর হয়েছে।
হুম, নো নো নো
হুম।
যখনই বানাচ্ছিলাম মনে হচ্ছিল যে কখন পর্বটা শেষ হবে আর একটু টেস্ট করব। এইরকমই একটা ব্যাপার হয়েছিল। এত সুন্দর খেতে লেগেছে বন্ধুরা, কি বলবো। আপনারা নতুন তেঁতুল দিয়ে এইভাবে তেঁতুলের সসটা বানিয়ে দেখবেন, অসম্ভব মজার লাগবে। আর একটা কথা বলে দিই, আপনারা কিন্তু যেহেতু আমি কাঁচের বয়ামের মধ্যে, কাঁচের বোতলের মধ্যে ভরলাম, আপনারা ছ মাস কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন না। যদি ফ্রিজে দিয়ে রাখেন তাহলে এক থেকে দেড় বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।